জানে না একটা মূর্খ মুখ্যমন্ত্রী অপোজিশন এমএলএ তাকে ব্লক করছে আমাদের লোকরা প্রেস করছে সেখানে গিয়ে ব্লক করছে আমাকে অবস্ট্রাকশন করছে আমি এলোপি আমার জন্য অ্যালোটেড গেট অফ সাউথ গেট দে আর ব্লকিং মি এবং অল আর প্লেন ক্লথ এরা কোন গভর্নমেন্ট থেকে পাঠিয়েছে আমরা যে কোনো সময় এদের দ্বারা আক্রান্ত হতে পারি আমরা সাংবিধানিক বডিতে মেম্বার আমরা নির্বাচিত প্রতিনিধি আমরাই আনসেফ করছে দেখুন এখানে শুভেন্দু কলকাতা পুলিশ বলছে রামনবমীর দিন নিরাপত্তা দেওয়া যাবে না রামনবমীর দিন নিরাপত্তা দেওয়া যাবে না তাই ইডেনে কলকাতার ম্যাচ ছিল একটা সেই ম্যাচ অন্যদিনকে পিছোতে হচ্ছে রামনবমীর দিন কলকাতা পুলিশের জুরিসডিকশনে যদি কোনো আনওয়ান্টেড ঘটনা ঘটে সেদিনকে সাধারণ মানুষ নিরাপত্তা পাবেন তো সাধারণ মানুষ নিরাপত্তা পাবেন তো নাকি রামনবমী ঢাল কলকাতা পুলিশ নাকি রামনবমী ঢাল কলকাতা পুলিশের ওরা কি করবে ওদের ব্যাপার ওদের তো একটাই পোস্ট উনি এখন ভিতরে সুনিতা উইলিয়াম কে সুনিতা চাওলা বললেন বলছে সুনিতা চাওলা কল্পনা চাওলার নাম জানে না একটা মূর্খ মুখ্যমন্ত্রী মূর্খ মুখ্যমন্ত্রী এটা মূর্খ এর আগে বলেছিল রাকেশ রোশন চাঁদে গেছিল ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল এক্ষুনি বলেছে বিধানসভায় সুনিতা চাওলা

সেটা তো অভয়ার ঘটনায় প্রমাণ হয়ে গেছে সেলাইন কাণ্ডে প্রমাণ হয়ে গেছে উনি কত বড়ো বিশ্বসেরা সবাই জানে আয়ুষ্মান ভারত চালু না করে বঞ্চিত করেছেন শুনুন আজকে বিজেপির এমএলএরা এই রাজ্যে যেভাবে চাকরি বন্ধ হয়ে চাপিয়ে পড়ে দিয়েছে চাকরি দিচ্ছে না ও সুপ্রিম কোর্টে আরও পুরোনো বিসি লিস্ট বাতিল করে দিয়েছে করে নতুন সার্ভে করবে বলেছে এবং পশ্চিম বাংলার দু কোটি বেকার শেষ করেছে পাবলিক সার্ভিস কমিশন স্কুল সার্ভিস কমিশন সমস্ত বন্ধ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড আজকে বিজেপি এমএলএ দের পক্ষ থেকে আজকে সদনে কলিং অ্যাটেনশন মেনশন ছিল না বলার সুযোগ নেই আমরা অ্যাডজনমেন্ট মোশনের মাধ্যম দিয়ে অবিলম্বে পাবলিক সার্ভিস কমিশন স্কুল সার্ভিস কমিশন পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড স্টাফ রিক্রুটমেন্ট বোর্ড প্রাইমারি রিক্রুটমেন্ট বোর্ড আমাদের রিক্রুটমেন্ট বোর্ড যা যা আছে মিউনিসিপাল সার্ভিস কমিশন কপারে সার্ভিস কমিশন আমরা শূন্য পদের তালিকা প্রকাশ করে নিয়োগের জটিলতা কাটাক এই রাজ্য সরকার আর কয়েক মাস আছেন এরা গতকালও গতকালও সুপ্রিম কোর্টে পুরনো তালিকা যেটা হাইকোর্ট বাতিল করেছিল তাকে বাতিল করা মানে তাকে অস্বীকার করে আরো তিন মাস সময় চেয়েছিলেন মহামান্য সুপ্রিম কোর্ট দিয়েছে অর্থাৎ এই সরকারের আমলে আর একটি নিয়োগ হবে না মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য প্রকৃত ওবিসিদের হিন্দু ও বিসিদের বঞ্চিত করে একটা নির্দিষ্ট সম্প্রদায়কে ভোট ব্যাংকে তোষণ করার জন্য আজকে বাংলার দু কোটিরও বেশি বেকার যুবক যুবতী শিক্ষিত বেকার যুবক যুবতীর সর্বনাশ ঘটালে নেরা বলছি বাবু আপনার মুখ্যমন্ত্রী স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন মহাকাশ সমস্যা ছিল আপনি জানতেন স্পেস সায়েন্স আমি তো জানতাম জর্জিয়া ইউনিভার্সিটির ডক্টরেট আমি তো জানতাম ওনার ভাইপো এমবিএ ফ্রম দিল্লি ইউনিভার্সিটি ভুয়া আমরা পরে জেনেছি স্পেস জানতে না হ্যাঁ স্পেস সায়েন্সটা জানতে না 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 আমার অত আমি সুনিতা চাওলা কে খুঁজে পাচ্ছি না তো আমরা তো আনন্দিত সকাল ভোর থেকে আমরা সুনিতা উইলিয়ামের জন্য আমাদের মেহেসানার মেয়ে গুজরাটের মেয়ে ভারতের মেয়ে আমরা মেহসানার জন্য গুজরাটের জন্য ভারতের জন্য আনন্দিত সুনিতা চাওলাটা কে এই মূর্খ মুখ্যমন্ত্রী রবীন্দ্রনাথের বাংলা বিদ্যাসাগরের বাংলা বঙ্কিমচন্দ্রের বাংলা শরৎচন্দ্রের বাংলা এই বাংলায় একটা অকাট মূর্খ মুখ্যমন্ত্রী যারা ভোট দেন শুনুন সুনিতা চাওলা সুনিতা চাওলা মূর্খ মুখ্যমন্ত্রী উনি বলেছেন বিধানসভায় সুনিতা চাওলা